সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফটকিবাড়ি হাটে। দর্শক, আজকে আপনাদেরকে কিছু মরিচের বাজার সম্পর্কে জানাবো, কোনটা মরিচ কি বাজার দর, মরিচ ক্রয় বিক্রয় হলো এই হাটে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার লালিমরিচ, সব থেকে কম দামে মরিচের মাত্র ষাট, পঁয়ষট্টি, সত্তর টাকায় মরিচ পাচ্ছেন আপনারা, অনেক কম দামে। যে মরিচের বাজার আপনারা ভালো মরিচের বাজার দুইশো দশ, দুইশো টাকা, তার মধ্যে এই মরিচের দাম মাত্র ষাট টাকা থেকে পঁয়ষট্টি, সত্তর টাকা। দর্শক, কত সুন্দর মরিচ, এটা আপনার ভাঙানোর জন্য। দর্শক, কেউ যদি এই মরিচটা গুঁড়ো করার জন্য নেন অবশ্যই নিতে পারবেন, এটা আপনার ডাইরেক্ট মিলে ভাঙানোর জন্য। তবে এই মরিচটা নিয়ে আপনাদেরকে কোনো প্রকার কষ্ট করতে হবে না বা শুকাইতে হবে না। দর্শক, এটা এমনি আপনারা মিলে দিয়ে ভাঙাইতে পারবেন। দর্শক দেখুন, হাটের মধ্যে কৃষকের কাছ থেকে কীভাবে মরিচ ক্রয় করা হয়। কৃষকের কাছে এইভাবে বস্তায় বস্তা অনুযায়ী কিনে নিয়ে সেখানে আবার ঢালা হয়, ঢালে আবার নতুন করে প্যাকেট করা হয়। দর্শক এই যে দেখুন, যদি আপনাদের কারোর লাগে অবশ্যই নিতে পারবেন। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। আপনারা যে কোনো মরিচ নিতে পারবেন এনার কাছ থেকে। তো দর্শক, এখানে আপনারা জিরামরিচ, চিকনমরিচ, মোটা মরিচ, দেশি কারেন্টমরিচও পাবেন। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি, আপনাদের যেরকম কোয়ালিটির প্রয়োজন। দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ, আপনাদের যে কোয়ালিটির মাল পছন্দ হবে সেই কোয়ালিটির মাল নিতে পারবেন। দর্শক, অনেক প্রতিটা মালের রেট ভিন্ন রকম, যদি আপনারা নিতে চান ঠিক ভিন্ন রকম দামে পাবেন। তো দর্শক, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ। এটা মরিচের বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত। কত সুন্দর লাল টকটকা কালার দেখুন। এই মরিচটা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এতে আপনারা প্রতিদিনের মরিচের বাজার দর জানতে পারবেন। আসসালামু আলাইকুম।